ডিসেম্বরের মধ্যে দেশে নির্বাচন হবে কিনা সন্দেহ নূরের।
যারা সরকারের দায়িত্বে আছে, উপদেষ্টা, তাদের কর্মকাণ্ডে সেটা দেখা যাচ্ছে যে তারা তাদের ব্যক্তিগত জায়গায় তারা হয়তো অনেকে ভালো করেছেন, ভালো এনজিও কিংবা একাডেমিশিয়ান ছিলেন, কিন্তু একটা গণ অভ্যুত্থান পরবর্তী রাষ্ট্রকে 6 মাসে যেভাবে আসলে স্থিতিশীল একটা পর্যায়ে নিয়ে আসা দরকার ছিল, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতিকরণের জন্য যে যে পদক্ষেপগুলো দরকার ছিল, সেই ক্ষেত্রে সরকারের অনেকগুলো দুর্বলতা লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে বিশেষ করে এই বছরের ডিসেম্বরে যে নির্বাচন অনুষ্ঠানের কথা, সেটি নিয়ে আসলে একটা জনমনে, বিশেষ করে রাজনীতিবিদদের মনে একটা সংশয় তৈরি হয়েছে যে আদৌ ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে।
আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। তিনি বলেছেন, নির্বাচন আসলে আমরা প্রত্যাশা করেছি ডিসেম্বরে হবে। প্রধান উপদেষ্টাও বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আমি এখন সন্দিহান ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে কিনা, কারণ তার কতগুলো লক্ষণ থাকতে হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, রাজনৈতিক ঐক্যমত, কিন্তু এখন আমরা বিভাজন দেখতে পাচ্ছি। রোববার মালয়েশিয়ায় কুয়ালালামপুরে একটি হোটেলে বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ মালয়েশিয়া শাখায় আয়োজিত এক অনুষ্ঠানে এসব কথা বলেন নুরুল হক নূর। গণ অধিকার পরিষদের সভাপতি বলেন, নির্বাচন নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে, এভাবে দেশ চললে নির্বাচন কবে হবে জানি না। তিনি বলেন, পরবর্তী নির্বাচন যদি সংসদীয় আসন 400 করা হয়, সেখানে প্রবাসীদের 10% আসন থাকা উচিত। দেশের অর্থনীতিতে প্রবাসীদের অবদানের কথা মাথায় রেখে সিদ্ধান্ত নেওয়া উচিত। অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে নূর বলেন, গত 6 মাসে দৃশ্যমান ভালো কাজ দেখাতে পারেনি বর্তমান সরকার। মালয়েশিয়ার শ্রম বাজার, বিমান টিকিট, পাসপোর্ট নবায়ন থেকে শুরু করে বিভিন্ন স্থানে বিগত সরকারের আমলে গড়ে ওঠা সিন্ডিকেট রয়েছে, তা ভেঙে দৃষ্টান্ত স্থাপন করতে পারত সরকার, কিন্তু তা করেনি।